এই ভাদ্রপদ শুক্লপক্ষ চতুর্থী, এই চতুর্থীর দিন গণপতির পুজো করলে গণেশ কিন্তু অত্যন্ত প্রসন্ন হয়। আর এই ভাদ্র শুক্ল চতুর্থীর দিন কেউ যদি চন্দ্রমা দর্শন করে, সেই চন্দ্র দর্শন করলে কিন্তু তার উপরে জীবনে কখনো না কখনো কলঙ্ক অবশ্যই লেগে থাকে। তার জন্য কোনো সময় ভাদ্র মাস শুক্লপক্ষ চতুর্থীর এই চন্দ্রমা দর্শন করতে নেই। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীর চন্দ্রমা কেন দর্শন করা হয় না, তার জন্য কিন্তু খুব সুন্দর কথা রয়েছে, খুব সুন্দর প্রসঙ্গ রয়েছে। বলবো না সময় হয়ে যাচ্ছে? হ্যাঁ বলবো কি? কে কে শুনতে চায় হাত উপরে করো তো দেখি। আচ্ছা, আরে বাপরে, সবাই প্রেম সে বলো রাধে রাধে। একবার কি হয়েছে, সমস্ত সব দেবতাদেরকে নিয়ে মহাদেব এক সভায় উপস্থিত ছিলেন কৈলাসের মধ্যে। যেহেতু মহাদেব সবাইকে ডেকেছেন কৈলাসে, যে আসছে, এটা নিয়ম, যখন আমরা কারোর বাড়িতে যাই, কেউ আমাদেরকে নিমন্ত্রণ করে, কেউ ডাকে, তখন তার বাড়িতে গেলে কখনো খালি হাত যেতে নেই, কখনোই। কার বাড়িতে আপনি নিমন্ত্রণে গেছেন, সে যদি আপনাকে খাবারের জন্য ডেকেছে, তাও গেলে কিছু না কিছু অবশ্য নিয়ে যাওয়া উচিত। কিছু ফল হোক, মিষ্টি হোক, কিছু না কিছু নিয়ে যাওয়া উচিত। কেন আমাদেরকে নিমন্ত্রণ করেছে, তো সেখানে টাকা তো দেওয়া যাবে না, সে তো পয়সার জন্য নিমন্ত্রণ করেনি, তা কিছু না কিছু তাকে অর্পণ করা উচিত। যখনই যার বাড়িতেই যাও না কেন, কোথাও পাঠে যাও, কীর্তনে যাও, বন্ধুর বাড়ি যাও, কোনো অতিথি, হ্যাঁ তোমাকে কেউ নিমন্ত্রণ করেছে সেখানে যাও, কার সঙ্গে দেখা করতে যাও, কিছু না কিছু অবশ্যই নিয়ে যাওয়া উচিত। এটা হলো সিদ্ধান্ত। তো সবাই কিছু না কিছু কিছু না কিছু নিয়ে এসেছেন মহাদেবের জন্য। দেবর্ষি নারদ খুব একটা দিব্য ফল নিয়ে এসেছেন। সেই দিব্য ফল নিয়ে যখন তিনি মহাদেবকে দিয়েছেন, সেই ফলটা দেখে কার্তিক আর গণেশ দুই ভাইয়ের ইচ্ছা হয়েছে ফলটা আমি নেব। কার্তিক বলছে ফলটা আমাকে দিয়ে দেন। মহাদেব বিচার করলো, এখন কার্তিককে দিলে তো গণেশ রুষ্ট হয়ে যাবে। গণেশ বলছে বাবা এই ফলটা আমাকে দাও, ফলটা আমাকে দাও। দুই বাচ্চা তো। কার্তিক বলছে আমাকে দাও, গণেশ বলছে আমাকে দাও। মহাদেব তো চিন্তায় পড়ে গেলেন দুই ভাইয়ের মধ্যে। এবার তো মহারাজ ইয়ে শুরু হয়ে গেছে, দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, কে ফল নেবে কে ফল নেবে। এখন মহাদেবও চিন্তা করছেন, এখন পিতা তো, পিতার জন্য দুটাই সমান। বাবা বললেন দুজনকে অর্ধেক করে দিয়ে দিই মাঝখান থেকে। বলছে না আমরা অর্ধেক নেব না। বাচ্চাদের জিদ তো আরো খতরনাক হয়, বাচ্চাদের জিদ বাল হট খুব খারাপ, খুব মন দিয়ে শুনবে। সাধু হট সাধুর জিদ, স্ত্রী হট স্ত্রী জাতির জিদ, আর বাল হট মানে বাচ্চাদের জিদ, এগুলো বহুত খারাপ। কিন্তু যদি একবার জিদ শুরু হয় তারপরে কখন যে কি করে ফেলবে তার কোনো গ্যারান্টি নেই। প্রেম সে বলো রাধে রাধে। আপনাদের কথা বলছি না, তেলিয়ামুড়ার সব মাতারা তো খুব ভালো, এখানকার মায়েদের তো কোনো জিদই নেই মনে হয়। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে।
এখন বাচ্চাদের জিদ শুরু হয়েছে, এখন মহাদেব তো চিন্তায় পড়ে গেছে। মহাদেব ভাবলেন এখন কি নির্ণয় করা হোক। এখন সেই সভার মধ্যে সব থেকে জ্যেষ্ঠ, সব থেকে মহারাজ উচ্চকে ব্রহ্মা, ব্রহ্মার কাছে তিনি নির্ণয় নিলেন। তিনি তখন কার্তিক আর গণেশকে বললেন, দেখো এখানে তোমাদের দাদু বসে আছে তো, কার্তিক গণেশের দাদু হলো ব্রহ্মা, এখন বাপ বাপের উপরে হলো ঠাকুর দাদা, ওই ব্রহ্মার পুত্র হলেন শঙ্কর। শঙ্কর বললেন তোমাদের দাদু যা বলবে তাই হবে। আচ্ছা ঠিক আছে, দাদু যা বলবে তাই হবে। তা দাদুকে জিজ্ঞাসা করলেন ব্রহ্মাকে, হে পরমপিতা এবার আপনি বলুন এখন কি করা যায়। তো মহা মুশকিল হয়ে গেছে, কার্তিককে দিলে গণেশ রুষ্ট, গণেশকে দিলে কার্তিক রুষ্ট। হ্যাঁ, আপনি বলুন কাকে দেওয়া হবে। পরমপিতা ব্রহ্মা বললেন নিশ্চয়ই যে জ্যেষ্ঠ, যে বড়, তার আগে অধিকার, তার জন্য কার্তিক বড়, সুতরাং কার্তিককে দিয়ে দেওয়া হোক। কার্তিককে যখন ফল দিয়ে দিলেন, কার্তিক তো খুশি হয়েছে, কিন্তু গণেশ ভিতরে ভিতরে খুব রেগে গেছে, রাগ উঠেছে ব্রহ্মার উপরে। ব্রহ্মার উপরে এখন ঠাকুর দাদা দাদু বলে কিছু বলতেও পারছে না, রাগ তো উঠেছে, ভিতরে ভিতরে ফোঁস ফোঁস করছে। সব দেবতারা চলে গেছে, এখন ব্রহ্মা আর সেখানে চন্দ্রমা রয়েছে, ব্রহ্মা আর চন্দ্রমা রয়েছে। খুব মন দিয়ে শুনবে, খুব আনন্দের কথা কিন্তু এটা, খুব দিব্য কথা। ব্রহ্মা চন্দ্রমা বাকি আছে, সবাই যখন চলে গেছে, এখন অনেক সময় দেখবে নাতি রাগ উঠলে দেখবে দাদুকে একটুখানি ধাক্কামুক্কি করে দেয়, হ্যাঁ হ্যাঁ তুমি আমার কথা শুনলে না, তুমি এই করলে না, তুমি আমাকে এটা দিলে না। দাদুর সঙ্গে একটা নাতির আবদার হয় তো, এখন তাহলে সবার সামনে তো করা যাবে না, সবার সামনে তো এটা খারাপ হয়ে যাবে। তা তখন মহারাজ সব চলে গেছে, ব্রহ্মার উপরে এবার রুষ্ট হয়ে গণেশ একদম মহারাজ ফুলে গেছে, মুখ টুক ফুলিয়ে এবার ব্রহ্মার দিকে খুব রাগ করে যখন তাকিয়েছে, ফোঁস করছে, তা গণেশকে এরকম দেখে চন্দ্রমা হাসতে লেগে গেছে। এক তো স্থূল শরীর, গজমুখ, গজের মতন মুখ মহারাজ, হাতির মাথা, তার উপরে যখন রাগারাগি করেছে একদম মহারাজ চন্দ্রমা দেখে হাসতে লেগে গেছে। যখনই চন্দ্রমা হেসে দিয়েছে, হাসতেই তো এবার গণেশ আরও রেগে গেছে, রেগে ফায়ার হয়ে গেছে। রাগ উঠেছিল ব্রহ্মার উপরে, ঝেড়ে দিলেন চন্দ্রমার উপরে। নির্লজ্জ, তুই আমাকে দেখে হাসছিস, যা তোকে অভিশাপ দিচ্ছি, তুই আজকে আমাকে দেখে হেসেছিস তো আজ থেকে তুই অদর্শনীয় হয়ে যাবি, তোর দর্শনেও পাপ হবে। অভিশাপ দিয়ে দিলেন, অভিশাপ দিয়ে দিলেন, তোর দর্শনেও পাপ হবে, আজ থেকে যে তোর দিকে তাকাবে তার মাথায় কলঙ্ক লাগবে, তোর দর্শনেও পাপ হবে, তুই নিস্তেজ হয়ে যাবি। অভিশাপ দিলেন, চন্দ্রমার সমস্ত তেজ নষ্ট হয়ে গেল, দেহ মলিন হয়ে গেল। চন্দ্রমা কত উজ্জ্বল, চন্দ্রমা কত সুন্দর, তার দেহ মলিন হয়ে গেল। এখন মহারাজ এই অবস্থা যখন হয়েছে, চন্দ্রমার দিকে তো আর কেউ তাকায় না।
চন্দ্রমার দিকে আর কেউ তাকায় না, এখন গণেশ অভিশাপ দিয়েছে। দেখুন, এই প্রসঙ্গে আরো কিছু শিক্ষা প্রাপ্ত হচ্ছে। কেন? দুইজন যখন কিছু মহারাজ কথা বলছে বা দুইজন যখন এক জায়গায় আছে, তখন মাঝখানে তৃতীয় জনকে কখনো ইন্টারফেয়ার করতে নেই। দুজনার মাঝখানে তৃতীয় জন যে কথা বলবে সেই কিন্তু বোকা হয়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। দেখা গেল দুইজনার রাগ তৃতীয় জনের উপরে কিন্তু ঝেড়ে দেওয়া হলো। তার জন্য কখনো ভুলেও দুজনার মাঝখানে তৃতীয় জনকে নামতে নেই। যা হচ্ছে তা হোক, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া হচ্ছে, মাঝখানে শ্বশুর শাশুড়িকেও আসতে নেই, মা বাপকেও আসতে নেই। মনে রাখবে, ঝগড়া হচ্ছে, কিছুক্ষণ পরে তাদের তো মিল হয়ে যাবে, তোমরা খারাপ হয়ে যাবে। ঝগড়ার মধ্যে দেখবে পরে তাদের মিল হয়ে যাবে, কিন্তু দেখবে তোমরা খারাপ হয়ে যাবে। ভাই বোনের মধ্যে ঝগড়া হচ্ছে, তুমি যদি মাঝখানে কিছু বললে, হ্যাঁ, এখন তো দেখবে জাগের মধ্যে তো সবকিছু ঠিক থাকবে, কিন্তু পরে যখন তারা মিল হয়ে যাবে তুমি খারাপ হয়ে যাবে, তুমি খারাপ হয়ে যাবে। তার জন্য যে মাঝখানে ঢুকে পরের জিনিসে, পরের ঘটনায়, পরের ব্যাপারে যে মাঝখানে নাক গলায়, তাকে সবসময় খারাপ হতেই হয়। প্রেম সে বলো রাধে রাধে, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। চন্দ্রমা তো কানতে কানতে ইন্দ্রের কাছে গিয়ে উপস্থিত হয়েছে। এখন যখন ইন্দ্রের কাছে গেছে, দেবরাজ ইন্দ্রের সামনে চন্দ্র আসতে ইন্দ্র তাড়াতাড়ি করে চোখগুলোকে নিচের দিকে করে নিয়েছে। চন্দ্রের তো আরো কষ্ট হচ্ছে, আমার বন্ধু ইন্দ্র, চন্দ্রের বন্ধু তো ইন্দ্র, পরম বন্ধু দুইজন। হ্যাঁ, চন্দ্র ইন্দ্রের জন্য কি কি না করেছে। হ্যাঁ, মহর্ষি গৌতমের স্ত্রী অহিল্যার সতীত্ব নষ্ট করার জন্য চন্দ্রই তো সহযোগ করেছে ইন্দ্রকে। দুজন এমন বন্ধু, আহা হা। বন্ধুত্বের মধ্যে অনেক সময় মহারাজ মানুষ অনেক কিছু বন্ধুর জন্য পাপও করে ফেলে, যার জন্য চন্দ্রকে অভিশপ্ত হতে হয়েছিল। চন্দ্রমা ইন্দ্রের কাছে গেছে, দেবরাজ এমন এমন হয়েছে, এই হয়েছে, এখন কি করা যায়? ইন্দ্র তো আগের থেকে খবর পেয়ে গেছে যে অভিশাপ লেগে গেছে। ইন্দ্র আর চন্দ্রের দিকে তাকায়নি, চোখ নিচে করে কথা বলছে। এখন তো চন্দ্র কানতে লেগেছে, আমার কি হবে? হ্যাঁ, ইন্দ্র বললেন, দেখো এখন তো কিছু করা সম্ভব নয়, আমিও তোমার দিকে তাকাতে পারবো না, তাহলে আমারও পাপ হবে, আমারও কলঙ্ক লাগবে। সঙ্গে সঙ্গে ইন্দ্র বিচার করলেন, একটা কাজ করো, ব্রহ্মাজির কাছেই চলি, পরমপিতা ব্রহ্মাই কিন্তু কিছু না কিছু করতে পারবে। ব্রহ্মার কাছেই দৌড়ে গেলেন। পরমপিতা ব্রহ্মার কাছে গিয়ে গিয়ে যখনই উপস্থিত হয়েছে, ব্রহ্মা যখন দেখেছে চন্দ্র আসছে, তাড়াতাড়ি করে তিনিও চোখগুলো নিচে করে নিয়েছে। যেই ব্রহ্মার জন্য চন্দ্রমা ঝাড় খেলো, যে ব্রহ্মার জন্য চন্দ্রমা অভিশাপ নিয়ে নিল, সে ব্রহ্মাও এখন চন্দ্রের দিকে তাকাচ্ছে না। তার মানে কি, যখন তোমার সময় খারাপ হয় না, তখন এই সংসারে কেউ তোমার দিকে তাকাতে চায় না। প্রেম সে বলো রাধে রাধে। সময় খারাপ হলে কি হয় এবার দেখুন ভালো করে। ব্রহ্মা আর চন্দ্রের দিকে তাকাচ্ছে না, চন্দ্রমা তো গিয়ে কানতে লেগে গেছে, হে পরম পিতা আপনি আমার রক্ষা করুন। দেবরাজ ইন্দ্র বললেন, প্রভু এখন তো চন্দ্র উদয় না হলেও মুশকিল, চন্দ্রোদয় হলেও কিন্তু মানুষ তো চন্দ্রের দিকে তাকাবে, তাকালে তো সবার জীবনে কলঙ্ক লাগবে, এটা তো এখন মহা সমস্যা হয়ে গেল, আপনি কিছু উপায় করুন। ব্রহ্মা বললেন, দেখো উপায় একমাত্র সেই করতে পারবে যে অভিশাপ দিয়েছে। যে অভিশাপ দিয়েছে সেই অভিশাপের মোচনও সেই করতে পারবে। তাহলে বলে চাও কার কাছে? বলে গণেশের কাছে। চন্দ্রমা তো এমনিতেই ভয় পেয়ে রয়েছে, বলে পরমপিতা আমি যাব না একা, আমাকে দেখলে যদি আবার কিছু বলে দেয়, হ্যাঁ ভয় হয়ে গেছে না এখন। জীবনের মধ্যে ভয়ও কিন্তু খুব দরকার রয়েছে। ভয় যদি না থাকে তাহলে সংসারে মানুষ তো নিরঙ্কুশ হয়ে যায়, যা ইচ্ছা তা করবে। ভয় হয়ে গেছে, সামনে কি করে যাব? ব্রহ্মা বলেন ঠিক আছে তাহলে আমরা চলি, ঠিক আছে আমরা চলি। ব্রহ্মা ইন্দ্র সবাই গেলেন, চন্দ্রমাকে সবাই নিয়ে গিয়ে উপস্থিত হয়েছেন, চন্দ্রমাকে সামনে দাঁড় করিয়েছেন। যখনই গণেশের কাছে গিয়ে উপস্থিত হয়েছে চন্দ্রমাকে নিয়ে, গণেশও চোখ নিচে করে নিয়েছে। অভিশাপ মানে তো অভিশাপ, এখন গণেশও চন্দ্রমার দিকে তাকাচ্ছেন না। চন্দ্রমা তো কানতে লেগেছে, দিব্য স্তুতি আরম্ভ করেছে গণেশের, দিব্য স্তুতি করলেন। অনেক স্তুতি ইত্যাদি করার পরে শ্রী গণপতি দেব চন্দ্রমার উপরে প্রসন্ন হয়েছেন। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। চন্দ্রমার উপরে প্রসন্ন হলেন, খুব সুন্দর মন্ত্র দিয়ে তিনি স্তুতি করেছেন। দিব্য একটি মন্ত্র এমন পাঠ করলেন, তাতে গণেশ আরো প্রসন্ন হলো। ওই মন্ত্রটা আমি আজকে নোট করেছি। মন্ত্রটা হলো নমামি দেবম দুর্দাননম তম ইহ সর্ববিঘ্নম হরতে জনানাম ধর্মার্থ কামাস্তনুতে খিলানাম তস্মৈ নমো বিঘ্ন বিনাশনায়। এই দিব্য মন্ত্র দিয়ে তিনি চন্দ্রমাকে বারবার স্তুতি করলেন, তাতে চন্দ্রদেব গণেশের বারবার স্তুতি করলেন চন্দ্রমা, তাতে গণপতি তার উপরে গণেশ অত্যন্ত প্রসন্ন হলেন। সুতরাং এই মন্ত্র যদি কেউ গণেশের সামনে গিয়ে পাঠ করে, কেউ যদি গণেশকে শোনায়, তাহলে গণপতি দেব তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়। এখন গণপতি প্রসন্ন হলেন, সাধু হৃদয়, হ্যাঁ, যেরকম তুলসীকে অভিশাপ দিয়েছিলেন, পরে আবার কৃপা করে দিলেন, চন্দ্রমাকেও কৃপা করলেন, ঠিক আছে যাও, এখন আমি অভিশাপ দিয়েছি, অভিশাপ তো আর মিথ্যা হবে না। এখন এই মলিনতা তো থাকবেই, যে তোমাকে দর্শন করবে তাকে পাপও লাগবে, কিন্তু এই অদর্শনীয় তুমি কতদিনের জন্য থাকতে চাও? 2 মাস, 1 মাস, 3 মাস, না 6 মাসের জন্য? চন্দ্রমা তো আরো টেনশনে চলে এসছে।
এক মাস যদি আমি অদর্শনীয় থাকি, মানুষ যদি আমার দিকে না তাকায়, এক মাস যদি কেউ আমার দিকে দেখতেই না চায়, 2 মাস, এখন তো মহা সমস্যা, কেন ঘরের মধ্যে স্ত্রী রয়েছে, সবাই রয়েছে, কেউ আর তাকাবে না। চন্দ্রমা আবার চরণে পড়ে গেছে, প্রভু কেন আমার পরীক্ষা নিচ্ছ? হ্যাঁ, এমনিতেই কষ্ট, এমনিতেই মনে চিন্তা, তার উপরে আবার তুমি টাইম পিরিয়ড দিয়ে দিলে, একটা লিমিটেশন দিয়ে দিলে, 1 মাস, 3 মাস না 6 মাস। আসলে গণেশ কিন্তু আরেকটু চন্দ্রমাকে ভয় দেখাচ্ছেন। চন্দ্রমা বললেন, প্রভু এই দিনগুলো আরো কম করুন, কিছু তো কৃপা করুন। কতদিনের জন্য? বলে প্রভু একদিন ঠিক আছে, বছরে একদিন আমাকে অদর্শনীয় রাখুন, তার থেকে বেশি আর রেখেন না। তখন গণেশ কৃপা করলেন, বলে ঠিক আছে যাও, আজ থেকে এই ভাদ্র মাস শুক্লপক্ষ চতুর্থীর দিন যে তোমাকে দর্শন করবে, ভাদ্র শুক্ল চতুর্থ্যাম ইয়ো জ্ঞানত জ্ঞানত পিবা, জ্ঞানত অজ্ঞানত পিবা, কেউ জেনে বুঝে দেখুক চায় না জেনে দেখুক, এই বিষয়টা কেউ জানুক চায় না জানুক, যেইভাবেই তোমাকে দেখুক না কেন, অভিশাপো ভবেত চন্দ্র দর্শনাদ বৃষ দুঃখ ভাগ। ভাদ্রমাস শুক্লপক্ষ চতুর্থীর দিন কেউ জেনে চাঁদকে দেখুক চাহে না জেনে চাঁদকে দেখুক, তার জীবনে দুঃখ আসবেই আসবে, তাকে পাপ লাগবেই লাগবে, জীবনে কলঙ্ক লাগবেই লাগবে। এই প্রকার চন্দ্রমাকে তিনি অভিশাপ থেকে মুক্ত করলেন, কিন্তু একদিনের জন্য চন্দ্রমাকে তিনি তাও অভিশপ্ত রাখলেন। সেটা হলো বছরে কোন দিন? কোন দিন বললাম? জোরে বলো। হ্যাঁ, ভাদ্র মাস শুক্লপক্ষ চতুর্থী তিথি, ভাদ্র শুক্ল চতুর্থ্যাম। এই চতুর্থীর দিন যে চন্দ্রমার দর্শন করে তার জীবনে দুঃখ আসবেই আসবে। প্রেম সে বলো রাধে রাধে। এই ভাদ্র মাস শুক্লপক্ষ চতুর্থীর দিন চন্দ্রমা দর্শন করেছিলেন কে? দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ। আর ভগবান শ্রীকৃষ্ণ দর্শন করেছিলেন বলেই তার মাথায় কলঙ্ক লেগেছিল। ভগবানের মাথায় কিসের? সত্রাজিতের ছোট ভাই প্রসেনজিৎকে হত্যা করার কলঙ্ক ভগবানের মাথায় লেগেছিল। ভগবান জীবনে এত অসুরদেরকে মারলেন, এত মহারাজ সংহার করলেন, কোনো সময় কোনো কলঙ্ক ভগবানের মাথায় লাগেনি। জীবনে একটাই কলঙ্ক ভগবানের মাথায় লেগেছে, কি? চারোদিকে শুধু মহারাজ সেই চর্চা চলছে, কি বলে সত্রাজিতের ছোট ভাই প্রসেনজিৎকে দ্বারকাধীশ মেরে তার স্যমন্তক মণি হরণ করে নিয়েছে। ভগবান সেই ভাদ্রপদ শুক্ল মাসের চতুর্থীর চন্দ্রমা দর্শন করেছিলেন। তার থেকে মুক্ত হওয়ার জন্য ভগবান সেই চতুর্থীর দিন গণেশের পুজো করেছিলেন। খুব মন দিয়ে শুনবে কিন্তু। একবার যে দেখে তার জীবনে দুঃখ শুরু হয়, কলঙ্ক শুরু হয়, তার থেকে মুক্ত হতে হলে কি করতে হবে? তার জন্য এই ভাদ্রমাস শুক্লপক্ষ চতুর্থীর দিন সেই গণেশের যে পুজো করবে আর দ্বিতীয়ার চন্দ্রমাকে যে দর্শন করবে, খুব মন দিয়ে শুনবে, কোন দিনের চন্দ্রমা? দ্বিতীয়ার চন্দ্রমাকে শুভ দর্শন বলা হয়েছে।
দ্বিতীয়ার দিন যে চন্দ্র দর্শন করে সেটাকে শুভ বলা হয়েছে। আর এই চতুর্থীর দিন যে গণেশকে পুজো করে, যে গণেশের পুজো করে থাকে, একদম উপবাস রেখে গণেশের পুজো করে, গণেশকে দুর্বা ইত্যাদি অর্পণ করে, কপিত্থ ফল, কপিত্থ মানে কেঁত ফল, কদবেল যেটাকে বলে, ইত্যাদি গণেশকে ভোগ দেয়, গণেশের পুজো করে, আর পুজো ইত্যাদি করে ব্রাহ্মণকে, খুব মন দিয়ে শুনবে, ব্রাহ্মণকে যে বস্ত্র ইত্যাদি অর্পণ করে এবং তার সঙ্গেই যে ব্রাহ্মণকে সোনার গণেশ, স্বর্ণ গণেশ তৈরি করে অর্পণ করে, বলছে সেই দোষ থেকে, সেই পাপ থেকে সে মুক্ত হয়ে যায়। বলিয়ে গণপতি ভগবান কি। আরেকটা নতুন জিনিস জানতে পারলে, কোনো সময় ভাদ্র মাস শুক্লপক্ষ চতুর্থী তিথিতে চন্দ্রমা দর্শন করতে নেই। যারা জেনেছে তারা তো নিশ্চয়ই আজ থেকে আর এই ভুল করবে না। যারা জানেনি তারা যদি কোনো সময় জানতে পারে তখন তারা বুঝবে যে জীবনে কোনো দুঃখ কষ্ট বা কলঙ্ক মাথায় লেগেছে, কিসের জন্য লেগেছে, এটা একটা কারণ হতে পারে। অনেক সময় কি হয়, জ্ঞানত অজ্ঞানত বিবাহ, আমরা জেনে বুঝেও অনেক অপরাধ করি, অনেক সময় না জেনেও আমাদের দ্বারা অনেক অপরাধ হয়ে যায়। এসব ইত্যাদি অপরাধ থেকে মুক্ত হতে হলে সবসময় রাধা গোবিন্দের স্মরণে থাকবে, তার জন্য সবসময় ভাগবত শুনতে থাকবে, পাঠ শুনতে থাকবে, হরিকথা শুনতে থাকবে। কথার মাধ্যমে কি হয়, এসব নতুন নতুন জ্ঞান কিছু না কিছু আমাদের ভিতরে প্রবেশ হতে থাকে। প্রেম সে বলো রাধে রাধে। सबके संकट दूर करेंगी, सबके संकट दूर करेंगी, वो बरसाने वाली। बजाओ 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 राधा नाम की ताली, बजाओ
राधा नाम की ताली।
राधा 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 राधा
राधा राधा राधा राधा
राधा राधा राधा राधा राधा राधा राधा राधा राधा राधा राधा राधा राधा राधा राधा।
राधा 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 राधा।
सबके संकट दूर करेंगी,
सबके संकट दूर करेगी,
वो बरसाने वाली। बजाओ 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 राधा नाम की ताली, बजाओ
राधा नाम की ताली।
दोनों हाथ তুলে তালি সেবা করে হরি বল।
वृंदावन बिहारी लाल की। सृष्टि का आधार है राधा,
सृष्टि का आधार है राधा,
जीवन का आधार है राधा,
जीवन का आधार है राधा।
राधा नाम है जिस रसना पर, राधा नाम है जिस रसना पर, उसने भक्ति पाली। बजाओ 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 ना, बजाओ राधा नाम की ताली, बजाओ
राधा नाम की ताली।
राधा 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 राधा
राधा राधा राधा राधा।
बोलिए राधा रानी की, श्याम सुंदर भगवान की। प्रेम सुधा बरसाने वाली,
प्रेम सुधा बरसाने वाले,
करुणा रस झलकाने वाली,
करुणा रस झलकाने वाले।